নারী নির্যাতনের অভিযোগ উঠেছে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা এ.এফ হাসান আরিফ ও তার ছেলে মুয়াজ আরিফের বিরুদ্ধে।
এই ফোন দুটো জানালা দিয়ে ফেলে দিল, যাতে আমি 999-এ ফোন করতে না পারি। ফেলে দেওয়ার পরে আমার শ্বশুর আমার গলা চেপে ধরলো আর বললো, এই মহিলার একটা ব্যবস্থা করতে হবে।
আমি কেউ না এই দেশের? আমি কি মানুষ না? আমার কি অনুভূতি নাই? আমাকে ধরলে আমি ব্যথা পাই না?
যে আমি সংসারটা করতে চাচ্ছি আমার সন্তানদের জন্য।
কারাগারে জন্ম নেয়া এক মাস বয়সী দ্বিতীয় সন্তানকে নিয়ে শুক্রবার গণমাধ্যমের সামনে হাজির হন সাবেক অ্যাটর্নি জেনারেল ও তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এ.এফ হাসান আরিফের পুত্রবধূ মাধবী আক্তার নীলা।
গুছিয়ে রেখেছি যে আমি বাসায় চলে আসবো।
আমার কোনো প্রকার ব্যক্তিগত পছন্দ অপছন্দ অথবা ব্যক্তিগত আক্রোশের বশবর্তী হয়ে কিংবা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কোনো প্রকার কন্টেন্ট তৈরি করি না। কন্টেন্ট তৈরি করি দেশের জন্য, দেশের মানুষের জন্য। রাষ্ট্র সংস্কারের এজেন্ডা বাস্তবায়ন করবে অন্তর্বর্তীকালীন সরকার। এটা তারা কতদূর করতে পারবে সেটা সময়ই হয়তো বলে দিবে, কিন্তু একটি ভয় রয়েছে, একটি শঙ্কা রয়েছে, সেটা হলো যদি অন্তর্বর্তীকালীন সরকার ফেল করে, যদি অন্তর্বর্তীকালীন সরকার কোনো কারণবশত স্লিপ করে, তাহলে এই দেশের জনগণ এমন অন্ধকারে নিপতিত হবে, সেই অন্ধকার থেকে হয়তো শত বছরেও বের হতে পারবে না। এবার কাজের কথায় আসা যাক। রাষ্ট্র সংস্কারের প্রথম ধাপ হলো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকা স্বৈরশাসকের দোসর, যারা দুর্নীতিবাজ, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, এই লুটপাটকারীদের সরিয়ে অন্য কাউকে বসানো। কিন্তু প্রশ্ন হলো, কাকে সরিয়ে কাকে বসানো হচ্ছে বা কার পরামর্শে, কাদের পরামর্শে এদের নিয়োগ দেওয়া হচ্ছে? মূল আলোচনায় যাওয়ার আগে এখানে ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। ঢাকা ওয়াসার এমডি, সাবেক এমডি তাকসিম এ খান, মাশাল্লাহ ঢাকা ওয়াসাকে ওয়াশ করে ছেড়ে দিয়েছে। তিনি চলে যাওয়ার পরে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি হলেন AKM Shahiduddin. কে এই শহীদুদ্দিন? সূত্র বলছে তাকসিম খানের অবৈধ নিয়োগ দেওয়া ব্যক্তি এই শহীদুদ্দিন। তাহলে তাকে ওয়াসার এমডি বানানো যদি হয়, তিনি যদি ওয়াসার এমডি থাকেন, তাহলে মাশাল্লাহ ওয়াসার সংস্কার তো খুব ভালো মতো হবে। এই শহীদুদ্দিনকে তাকসিম এ খান অবৈধভাবে নিয়োগ দিয়েছিলেন। বিস্তারিত সেদিকে যাব না, যাই হোক এটাই হলো বাস্তব পরিস্থিতি। তাহলে এবার প্রশ্ন হলো, এমন গুরুত্বপূর্ণ পদে পদে যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, কাদের পরামর্শে এদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে? এটা তো গেল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কথা। এবার মূল আলোচনায় আসি। নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে কারা? উপদেষ্টাগণ। সেই উপদেষ্টাগণের মধ্যে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের মধ্য থেকে একজন উপদেষ্টা সম্পর্কে আমরা একটু জেনে নিই, চলুন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের গুরু দায়িত্ব যিনি পেয়েছেন তিনি হলেন উপদেষ্টা হাসান আরিফ সাহেব। ধরিমাস নাসুই কাদা তাকে বলে শাহজাদা। মাশাল্লাহ, সম্মানিত উপদেষ্টা মহোদয় পাক্কা শাহজাদা। তার সম্পর্কে পত্রপত্রিকায় প্রকাশিত তথ্য থেকে যতটুকু পেয়েছি ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে শুরু করব ভারত থেকে, কারণ ভারতের সাথে তার রয়েছে নারীর সম্পর্ক। তিনি কলকাতায় 1941 সালের 10ই জুলাই জন্মগ্রহণ করেন। কলকাতাতেই তার শিক্ষা জীবনের শেষ এবং কর্মজীবনের শুরু হয়। 1967 সালে তিনি আইনজীবী হিসেবে কলকাতার হাইকোর্টে তার কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে 1970 সালে তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশে আসেন। 1970 সালেই তিনি হাইকোর্টের আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হন। পরবর্তীতে 1982 সাল থেকে 1996 সাল পর্যন্ত প্রথমে অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল, পরবর্তীতে ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্বে ছিলেন। তারপর 2001 সালে বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় সরকার তাকে অ্যাটর্নি জেনারেল হিসাবে নিয়োগদান করেন, যে পদে তিনি 2005 সালের এপ্রিল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপর 2007-8 সালের ভারতের মদতপুষ্ট ভারত সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা হিসাবে 2008 সালের জানুয়ারি মাসে তিনি শপথ নেন। এটা হলো তার কর্মজীবন বৃত্তান্ত। এবার দেখব তার বিতর্কিত কর্মকাণ্ডের কিছু বৃত্তান্ত। 2002 সালে বেসরকারি টেলিভিশন ইটিভি বন্ধে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বর্তমান উপদেষ্টা হাসান আরিফ সাহেব ১/১১ তত্ত্বাবধায়ক সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। সেই সময় যত গণতন্ত্র বিরোধী উদ্যোগ নেওয়া হয়েছিল তার গুরুত্বপূর্ণ অংশীদার ছিলেন এই হাসান আরিফ সাহেব। বিশেষ করে বেগম জিয়ার বিরুদ্ধে মামলাগুলো দায়েরের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। এছাড়াও তিনি -2 ফর্মুলার অন্যতম কুশীলবও ছিলেন। হাসান আরিফের সহকর্মী তথা সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলছেন, বিএনপি নেতৃত্বাধীন সরকারের সময় অ্যাটর্নি জেনারেল পদের মতো গুরুত্বপূর্ণ পদে থাকলেও 2007-8 সালের তত্ত্বাবধায়ক সরকারের সময় তার ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। ওই সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতি মামলা দায়েরের ক্ষেত্রে তিনি অতি উৎসাহী ভূমিকা পালন করেন, আর সেই হিসাবে তিনি প্রতিদানও পান। 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিএনপি সরকারের আমলে গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিদের বিরুদ্ধে, সব কর্মকর্তার বিরুদ্ধেই মামলা দিয়েছিল আওয়ামী লীগ সরকার। কিন্তু এক্ষেত্রে ভিন্নতা দেখা গেছে হাসান আরিফ সাহেবের ক্ষেত্রে। তার বিরুদ্ধে তো মামলা হওয়ার কথা ছিল, কারণ তিনি বিএনপি সরকারের অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। বিগত 4-5 বছরে দেখা গেছে তিনি আওয়ামী লীগপন্থী আইনজীবীদের সাথেই বেশি সখ্যতা রেখেছেন। এমনকি শেখ হাসিনা সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি পদে প্রার্থী হওয়ার জন্য নাকি তাকে অনুরোধ করেছিলেন বলেও হাসান আরিফ সাহেব প্রচার করেছিলেন। অনেকের মনে প্রশ্ন, কিভাবে গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকারে তিনি স্থান করে নিলেন? এ বিষয়ে সকলেই তারা বিস্মিত হয়েছেন। ভারতের মদতপুষ্ট ভারত সমর্থিত ১/১১-র সময় জাতীয় নিরাপত্তা পরিষদ গঠনের মতো হঠকারী সিদ্ধান্ত নেওয়া হয়। এ পরিষদ গঠনের পক্ষে জনমত গড়ে তুলতে ভূমিকা রাখেন হাসান আরিফ সাহেব। 2007-8 সালের তত্ত্বাবধায়ক সরকারের সময় বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং ব্যবসায়ীদের বিরুদ্ধে যে গণহারে মামলা দায়ের করা হয়, আইন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবে সেসব মামলার মুখ্য ভূমিকাও তিনি পালন করেন। এছাড়াও তার আরেকটি বিতর্কিত অধ্যায় রয়েছে, যে বিতর্ক তার পুত্র এবং পুত্রবধূকে নিয়ে।
করো যে আমি সংসারটা করতে চাচ্ছি আমার সন্তানদের জন্য।
কারাগারে জন্ম নেয়া এক মাস বয়সী দ্বিতীয় সন্তানকে নিয়ে শুক্রবার গণমাধ্যমের সামনে হাজির হন সাবেক অ্যাটর্নি জেনারেল ও তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এ এফ হাসান আরিফের পুত্রবধূ মাধবী আক্তার নীলা।
গুছিয়ে রেখেছি যে আমি কখনো
আমি 2021 সালের 16ই জুলাই RTV নিউজে প্রকাশিত একটি সংবাদ আপনাদের সাথে শেয়ার করছি, যার শিরোনামে বলা হচ্ছে, সাবেক অ্যাটর্নি জেনারেলের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ করলেন পুত্রবধূ। সাবেক অ্যাটর্নি জেনারেল AF হাসান আরিফের বিরুদ্ধে পুত্রবধূকে নির্যাতনের অভিযোগ উঠেছে। গর্ভপাত, শারীরিক নির্যাতন এবং পুত্রবধূর কাছ থেকে সন্তান ছিনিয়ে নিয়ে জোরপূর্বক কানাডা পাঠিয়ে দিয়ে নানা অত্যাচারের অভিযোগে অভিযুক্ত AF হাসান আরিফ সাহেব।
ডোর টু ডোর যাচ্ছি শুধুমাত্র আমার মাইরিনকে দেখার জন্য, মাইরিন কেমন আছে, কোথায় আছে এটা জানার জন্য। যতদিন পর্যন্ত না সে বলতে পারে, নিজের সমস্যার কথা তুলে ধরতে পারে তার বাবার কাছে বা তার দাদা দাদির কাছে।
শুক্রবার 16ই জুলাই 2021 সাল মিরপুরের আরামবাগের নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে তারই পুত্রবধূ মাধবী আক্তার নীলা উপস্থিত সাংবাদিকদের কাছে এই অভিযোগ করেন। সংবাদ সম্মেলনে মাধবী আক্তার নীলা বলেন, AF হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফের সঙ্গে 2018 সালের 31শে মার্চ পারিবারিকভাবে তার বিয়ে হয়। বিয়ের পর তাদের দুই সন্তান হয়। স্বামীর সন্তান নিয়ে সুখেই ছিলেন তিনি। বর্তমানে তার বড় মেয়ের বয়স 2 বছর। সুখের সংসারে সমস্যা শুরু হয় তার বড় সন্তানকে নিয়ে। তিনি আরও জানান, তার ননদ কানাডা থাকেন, ননদের কোনো সন্তান নেই, তাই তার শ্বশুর ও শাশুড়ি তার বড় মেয়ের কাছে তার বড় সন্তানকে কানাডা পাঠাতে চেয়েছিলেন, কিন্তু তিনি রাজি হননি। এরপরের থেকেই তার উপর অত্যাচার ও নির্যাতন শুরু করেন সাবেক অ্যাটর্নি জেনারেল AF হাসান আরিফ.
বড় বাচ্চাটাকে নিয়ে মেনলি ইস্যু। আমার বড় বাচ্চাটা হচ্ছে আমার মতো দেখতে হয় নাই, তার স্কিন হোয়াইট হয়েছে, আমার স্কিন ব্ল্যাক, সে আমার মতো না, আমি তাকে ডিজার্ভ করি না, এই সমস্ত কিছু বলে আমার ননদের 11 বছর বাচ্চা হয় না, তাকে দিয়ে দিবে।
আমি সেটা দিতে চাই না, আমি দিতে চাই না, মৌখিকভাবে বলেছি, থানায় গিয়ে জিডি করেছি, আইন ও সালিশ কেন্দ্রে গিয়ে কমপ্লেন করেছি, এই হচ্ছে আমার দোষ।
তবে এর আগে গত বছর অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় তার স্বামী ও শ্বশুর শাশুড়ি নির্যাতনের এক পর্যায়ে তার পেটে লাথি মেরে বাচ্চা নষ্ট করে ফেলেন। পরবর্তী সময় 999-এ কল দিলে পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তিতে সহায়তা করে। সে সময় হাসপাতাল কর্তৃপক্ষ তার ডিএনসি করেন। তিনি অভিযোগ করে বলেন, অত্যাচার নির্যাতনের মধ্যেই আমি আবার তৃতীয়বারের মতো গত বছরের অক্টোবরে অন্তঃসত্ত্বা হই। তৃতীয়বারের মতো আমার অন্তঃসত্ত্বার খবর স্বামী ও শ্বশুর শাশুড়ি জানার পরই গর্ভপাত করতে চাপ দিতে থাকেন, কিন্তু আমি কোনোভাবেই তাদের চাপের কাছে নতি স্বীকার করিনি। এক পর্যায়ে তারা আমাকে বাসার ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করতে জোর করেন, কিন্তু আমি রাজি না হয় শ্বশুর শাশুড়ির নির্দেশে আমাকে সেদিন অমানবিক শারীরিক ও মানসিক নির্যাতন করেন স্বামী মুয়াজ আরিফ। নির্যাতনের সময় আমি 35 সপ্তাহের অন্তঃসত্ত্বা ছিলাম। সংবাদ সম্মেলনে তিনি আরও অভিযোগ করেন, এ.এফ হাসান আরিফ সাহেব অ্যাটর্নি জেনারেল হয় আইনের অপব্যবহার করে 9 মাস অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় আমাকে মামলা দিয়ে জেলে পাঠিয়ে দেন। আমার আইনজীবী জামিনের জন্য বারবার আবেদন করেও ব্যর্থ হয়েছেন। সর্বশেষ কারাগারে থাকা অবস্থায় গত মাসের প্রথম সপ্তাহে পুলিশ হেফাজতে সোহরাওয়ার্দী হাসপাতালে আমার দ্বিতীয় সন্তানের জন্ম হয়। পরদিন জামিনের জন্য আবেদন করলে আদালত জামিন মঞ্জুর করেন। তারপর হাসপাতালে থেকে আমাকে ছেড়ে দেওয়া হয়। এক প্রশ্নের জবাবে মাধবী আক্তার নীলা বলেন, বর্তমানে আমার 2 বছরের সন্তানকে জোর করে আলাদা করে রেখেছেন। পরবর্তীতে আমরা দেখেছি আদালত তার কাছে তার সেই সন্তানকে ফিরিয়েও দিয়েছিলেন। আমি বারবার আমার সন্তানের সঙ্গে দেখা করতে গিয়েও পারিনি। আমার দাবি, সন্তান এখনও অনেক ছোট, যখন ও বুঝতে পারবে তখন তাকে নিয়ে যাক। এখন তো কথাও বলতে পারেন, আমি আমার সন্তানকে ফিরে পেতে চাই। এছাড়া শ্বশুর শাশুড়ির নির্যাতন থেকে মুক্তি চেয়ে স্বামী সন্তানের সুখের সংসারে ফিরে পেতে প্রধানমন্ত্রীর কাছে তিনি আকুতিও জানিয়েছিলেন। এ প্রসঙ্গে জানতে ওই সময়ে এই প্রসঙ্গ জানতে সাবেক অ্যাটর্নি জেনারেল ও তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা এফ হাসান আরিফের মোবাইল ফোনে একাধিকবার কল দিলেও তিনি তা রিসিভ করেননি। এটাই যদি হয় একজন বর্তমান গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকারের উপদেষ্টা, যে মন্ত্রণালয়ের দায়িত্বে থাকুক না কেন, তিনি এই বিষয়টি বিবেচনাপূর্বক কিভাবে আশা করতে পারি এই উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে আমরা ভালো কিছু পেতে পারি, এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিবেচনায় নেয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।